এত এত মজাদার জলপাইয়ের এই আচারের রেসিপি একটি ভিডিওতে পাওয়ার পরে জলপাইয়ের আচার বানানো নিয়ে আপনাদের আর কোনো টেনশনই করতে হবে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি এমন চারটি জলপাইয়ের আচারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি যেগুলো খাওয়ার পরে আপনারা আর অন্যভাবে জলপাইয়ের আচার তৈরি করতে চাইবেন না। এইভাবে আচারগুলো বানিয়ে আপনারা এক বছর পর্যন্ত সংরক্ষণ করেও রেখে খেতে পারবেন। আবার চাইলে এইভাবে আচার বানিয়ে আপনারা আচারের বিজনেসও করতে পারবেন। আজকে আমি তৈরি করব তেল ছাড়া জলপাইয়ের মাসালা গোল্লা আচার, জলপাইয়ের বার্মিজ আচার, তেল ছাড়া জলপাইয়ের মোরব্বা আচার এবং আরও তৈরি করব tok jhal misti ভীষণই মজাদার একটি আচার। চলুন কথা না বাড়িয়ে রেসিপিগুলো ঝটপট দেখে আসি। তেল ছাড়া জলপাইয়ের tok jhal misti গোল্লা আচার বা মাসালা আচার একবার বানিয়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন পুরো বছর জুড়ে। তবে বছর জুড়ে এটা থাকবেই না, বানানো মাত্রই শেষ হয়ে যাবে। বিসমিল্লাহ। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে দিয়েছি।
পানিটা যখন ফুটতে শুরু করেছে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় কেজি কাঁচা জলপাই।
ঢাকনা দিয়ে ঢেকে জলপাইগুলো সেদ্ধ হতে রেখে দিচ্ছি। সেই ফাঁকে আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি দশটি শুকনো মরিচ। চুলার হিট লোতে রেখে মরিচগুলোকে একটু ভেজে নিচ্ছি। মরিচটা মুচমুচে হয়ে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। মরিচটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন, এক টেবিল চামচ জিরা, এক চামচ ধনিয়া এবং এক চামচ মৌরি। এবার এই সকল মশলাগুলো লো হিটে দুই মিনিটের মতো টেলে নিচ্ছি। এই মশলাগুলোকে ভেজে পুড়ে ফেলানো যাবে না বা একদম কড়া ভেজে নেওয়া যাবে না, জাস্ট সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়া পর্যন্ত ভেজে নিব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। মশলা ভেজে নিতে নিতে এদিকে জলপাইগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন জলপাইয়ের কালার চেঞ্জ হয়ে এসেছে এবং প্রত্যেকটি জলপাই সেদ্ধ হয়ে কিন্তু ফেটে গিয়েছে। জলপাই ফেটে গেলেই বুঝতে হবে এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তারপরেও আপনারা চেক করে নিতে পারেন। চুলা থেকে নামিয়ে জলপাইগুলো পানি থেকে ঝরিয়ে জলপাইয়ের বীজ থেকে জলপাইগুলোকে আলাদা করে নিচ্ছি। আমি এই আচারের মধ্যে কোনো প্রকার জলপাইয়ের বীজ রাখবো না, সম্পূর্ণ আলাদা করে ফেলে দিব, এজন্য আমি এভাবে আলাদা করে নিচ্ছি। তবে আপনারা চাইলে জলপাইয়ের বীজ সহ জলপাইগুলোকে খুব ভালোভাবে মথে নিতে পারেন। আর এই কাজটি আমি গরম থাকা অবস্থাতেই করে নিচ্ছি, কারণ জলপাই ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটাই শক্ত হয়ে যায়, তখন বীজ থেকে জলপাইটা ছাড়াতে অনেক অসুবিধা হয়। তাই যতটা সম্ভব গরম থাকা অবস্থাতে এই কাজটি করে নেওয়ার চেষ্টা করবেন। সবগুলো জলপাই বীজ থেকে আলাদা করে নেওয়ার পরে এই জলপাইগুলোকে এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একদম মিহি পেস্ট করে নিব। জলপাইয়ের মধ্যে সামান্য একটু পানি দিয়ে পেস্ট করে নিয়েছি, এছাড়া ব্লেন্ড করতে অসুবিধা হয়। ঠিক এরকমভাবে পেস্ট করে নিয়েছি, দেখতে পারছেন। এবার এগুলোকে এক সাইডে রেখে দিলাম। এদিকে যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে যাওয়ার পরে মশলাগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে আধো ভাঙা করে নিয়েছি। ব্লেন্ড করে কিন্তু এগুলোকে একবারে গুঁড়ো করে ফেলিনি, মশলাগুলোকেও এক সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি চুলাতে।
ব্লেন্ড করে রাখা জলপাইগুলোকে একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আগে বলেছি তেল ছাড়া এই আচারটা তৈরি করব, এজন্য আমি এখানে কোনো তেলের ব্যবহার করছি না। প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পরে এগুলোকে আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি, মানে জলপাইয়ের মধ্যে যে এক্সট্রা পানিটা ব্যবহার করেছিলাম ওইটা টেনে আসা পর্যন্ত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। অনবরত নেড়ে চেড়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে জাল করে নিতে থাকবো। দেখতে পাচ্ছেন মিশ্রণটা কিন্তু অনেকটাই আঠালো হয়ে এসেছে, মানে পানিটা শুকে গেছে। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। চিনির পরিবর্তে আপনারা গুড় দিয়েও এই আচারটা তৈরি করতে পারেন। আর চিনিটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ লবণ। লবণটা এখানে অবশ্যই ব্যবহার করতে হবে, এছাড়া মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকবে না। চিনিটা দেওয়ার পরে জলপাইয়ের এই মিশ্রণটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে আসবে, তবে ভয় পাওয়ার কিছু নেই। অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে নিতে কিছুক্ষণের মধ্যে এটা টেনে আসবে। দেখতেই পারছেন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ভেজে গুঁড়ো করে রাখা মশলাটা। সম্পূর্ণ মশলাটা আমি এখানে দিচ্ছি না, প্রায় চার টেবিল চামচের মতো মশলা দিয়ে দিচ্ছি এবং বাকি মশলাটা আমি রেখে দিচ্ছি, ওটা পরবর্তীতে ব্যবহার করব। সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ। বিট লবণটা এই আচারে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ বিট লবণটা এই আচারের টেস্ট অনেকটাই বাড়িয়ে দেয়। এইবার আর কোনো কাজ নেই, অনবরত নেড়ে চেড়ে শুধু জাল করতে থাকবো। নাড়ানো কোনোভাবেই অফ করা যাবে না, অনবরত নেড়ে যেতে হবে, কারণ এই আচারে কিন্তু কোনো প্রকার তেল ব্যবহার করা হয়নি। আচারটা খুব দ্রুত প্যানের তলায় লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় দশ মিনিট জাল করার পরে আচারের কালারটা ঠিক এরকম হয়েছে। তবে আমি আরও কিছুটা কালার নিয়ে আসবো এবং আচারটাকে আরও বেশি আঠালো করব, এজন্য আরও প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো অনবরত জাল করে নিচ্ছি। দেখতেই পারছেন এই পর্যায়ে কালারটা কতটা সুন্দর এসেছে এবং আচারটা কিন্তু সম্পূর্ণ প্যানের গা ছেড়ে দিয়েছে এবং এটাও স্পষ্ট বোঝা যাচ্ছে। এই পর্যায়ে যদি আচারগুলোকে গোল গোল বল তৈরি করে নিই তাহলে এগুলো আর ভেঙে যাবে না। সো এই পর্যায়ে আচারগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং নামানোর পরে এগুলোকে গোল গোল বলে তৈরি করে নিচ্ছি। হাতে সামান্য একটু তেল মেখে নিলাম, এতে করে আচারের বলগুলো তৈরি করতে সুবিধা হবে, হাতের সাথে আর লেগে আসবে না। আমি মিডিয়াম সাইজে তৈরি করে নিচ্ছি, আপনারা চাইলে এর থেকে আরও ছোট বড় করে তৈরি করে নিতে পারেন। আমার কাছে এই শেপটা একদম পারফেক্ট লেগেছে। কিছুক্ষণ হাতের মধ্যে নিয়ে ঘোরালেই খুবই সহজে আচারের বলগুলো এরকম সফট এবং মসৃণ হবে। এই পর্যায়ে আচারগুলো দেখতে কত বেশি লোভনীয় লাগছে, তাই না? এগুলোকে আরও বেশি লোভনীয় এবং টেস্টি করার জন্য আরেকটি কাজ করব। একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় হাফ কাপ চিনি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা। সব কিছু ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
এবারে তৈরি করে রাখা আচারের গোল্লাগুলো এই মশলা এবং চিনির মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কোটিংটা করে নিব। এখন দেখুন এগুলো কত বেশি লোভনীয় হয়েছে। এগুলো দেখার পর আমার মনে হয় না আপনাদের মুখে পানি আসতে বাকি রয়েছে। আচারগুলো এত বেশি লোভনীয় যে কারো মুখে পানি আসতে বাধ্য। এইভাবে আচারগুলো তৈরি করে শুকনো কোনো জারে ভরে কয়েক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তবে এই আচারটা আমার বাসায় এক সপ্তাহের বেশি টিকবে না, এটা শিওর। আর যারা আচার লাভার রয়েছেন, আপনার প্রিয়জনকেও যদি আপনি খুশি করাতে চান, জলপাইয়ের এই আচারটা বানিয়ে দিতে পারেন, সে জাস্ট আপনার উপর ফিদা হয়ে যাবে। আমি জানি অলরেডি আপনাদের মুখে পানি চলে আসছে, সো আমি আর বেশি বকবক করব না।
চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে।
তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এবং খুবই অল্প মশলায় টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এইভাবে আপনারা একবার জলপাইয়ের আচার বানিয়ে খেলে অন্যভাবে আর জলপাইয়ের আচার খেতেই চাইবেন না। বিসমিল্লাহ। এখানে আমি এক কেজি কাঁচা জলপাই নিয়েছি। জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটা মুছে নিয়ে একটি কাঁটা চামচের সাহায্যে জলপাইগুলোকে ঠিক এইভাবে কেচে নিয়েছি। এমনভাবে কেচে নিতে হবে চামচের কাঁটাগুলো যেন জলপাইয়ের আটি বরাবর পৌঁছে যায়। তাহলে এই জলপাইয়ের মধ্যে ঝাল, লবণ, মিষ্টি খুব ভালোভাবে ঢুকতে পারবে, ফলে আচারটা অনেক বেশি টেস্টি হবে। আমি সবগুলো জলপাই ঠিক এভাবেই কেচে নিয়েছি। এবারে জলপাই দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। এখানে এক কেজি জলপাইয়ের জন্য আমি দুই কাপ চিনি ব্যবহার করছি। যদি হাফ কাপ জলপাই নেন তাহলে এক কাপ চিনি দিবেন, আবার যদি দুই কাপ জলপাই নেন তাহলে চার কাপ চিনি দিবেন। ঠিক এইভাবে মেপে দিতে হবে। এবারে জলপাইয়ের সাথে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মানে প্রত্যেকটি জলপাইয়ের গায়ে যেন চিনিটা খুব ভালোভাবে কোট হয়ে যায়। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে জলপাইগুলোকে রেস্টে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এই রেস্টে রাখার কাজটি অবশ্যই করতে হবে, তাহলে পরবর্তীতে আচার তৈরির সময় জলপাইগুলো আর গলে যাবে না। এরই মধ্যে আমি আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি দশ থেকে বারোটি শুকনো মরিচ। এবারে নেড়ে চেড়ে চুলার লো হিটে মরিচগুলোকে ভেজে নিচ্ছি মুচমুচে হওয়া পর্যন্ত। মরিচগুলো যখন মুচমুচে হয়ে গেছে এগুলোকে এক সাইডে রেখে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা, এক চা চামচ মেথি, এক চা চামচ মৌরি, এক চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচ কালো জিরা। এবারে নেড়ে চেড়ে চুলার হিটটাকে একদম লোতে রেখে মশলাগুলোর সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এই মশলাগুলোকে ভেজে পুড়ে ফেলানো যাবে না বা অনেক বেশি ভেজে নেওয়া যাবে না, তাহলে মশলা সেই আসল ফ্লেভারটা কিন্তু পাওয়া যাবে না। জাস্ট সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়া পর্যন্তই ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে মশলাগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে আধো ভাঙা করে নিব।
এইদিকে প্রায় এক দেড় ঘন্টা পর জলপাইগুলোর দেখুন কি অবস্থা। এর মধ্যে যে চিনিগুলো দিয়েছিলাম সেগুলো পুরোপুরিভাবে মেল্ট হয়ে কিন্তু শিরাতে পরিণত হয়েছে এবং জলপাইয়ের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এখানে কিন্তু আমি এক ফোঁটাও পানি ব্যবহার করিনি। জলপাইয়ের যে টক নির্যাসটা রয়েছে সেগুলো বের হয়ে চিনিগুলোকে পুরোপুরিভাবে গলে ফেলেছে, যার কারণে এতগুলো শিরা তৈরি হয়েছে। চলে যাচ্ছি চুলাতে আচারটা রান্না করার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে জলপাইগুলোকে আমি নিয়ে নিচ্ছি, সম্পূর্ণ শিরা সহ এবং যেটুকু চিনি অবশিষ্ট রয়েছে সবটুকু এখানে খুব ভালোভাবে মুছে নিয়ে নিয়েছি। এইবারে নেড়ে চেড়ে জলপাইগুলোকে জাল করে নিচ্ছি। এই আচারটা তৈরি করার সময় আপনারা আপনাদের ইচ্ছে মতো নাড়াচাড়া করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। কিছুক্ষণ জাল করার পরে দেখতে পারছেন চিনিগুলো সম্পূর্ণভাবে মেল্ট হয়ে গেছে এবং এখানে অনেকটাই শিরা উঠে গেছে। এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, ওয়ান ফোর্থ টিস্পুন হলুদের গুঁড়া এবং দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। এই আচারের মধ্যে ঝাল এবং লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। নেড়ে চেড়ে সব কিছু জলপাইয়ের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সব কিছুর কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। প্রায় আরও পাঁচ থেকে ছয় মিনিট জাল করার পরে জলপাইগুলোর এখন ঠিক এই অবস্থা। শিরাটা ঘন হতে শুরু করেছে এবং জলপাইয়ের কালারও চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে যখন জলপাইগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলার গুঁড়োটা। সম্পূর্ণটা এখানে দিব না, আমি তিন চামচ পরিমাণে মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ আমি তো আগেই বলে দিয়েছি এই আচারটা একদমই কম মশলায় তৈরি করব। যদিও বা আচারের মশলাটা আমি একটু বেশি পরিমাণেই তৈরি করে নিয়েছি, এই মশলাটা আমি অন্য আচারে ব্যবহার করব। এই আচারের মধ্যে আর কোনো কিছুই যাবে না, ব্যাস এটুকুই মশলা। এখন শুধু নেড়েচেড়ে জাল করে নিতে থাকবো। অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি, এছাড়া আচারটা কিন্তু প্যানের তলায় লেগে পুড়ে যেতে পারে। ঠিক আরও পাঁচ থেকে সাত মিনিট পরে আচারটা কিন্তু পুরোপুরিভাবেই তৈরি করা হয়ে গেছে। দেখতে পারছেন খুবই সুন্দর একটা কালার চলে এসেছে এবং শিরাটাও অনেকটা ঘন হয়ে এসেছে। এর থেকে জাল করে আর বেশি শিরাটা ঘন করা যাবে না, তাহলে এই আচারের গ্রেভিটা কিন্তু অনেকটা শক্ত হয়ে যাবে বা অনেকটাই চিটচিটে হয়ে যাবে। সো এ পর্যায়ে আমি আচারটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করে নিচ্ছি। আচারটা অনেকটাই ঠান্ডা হয়ে এসেছে, আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন আচারটা কত বেশি লোভনীয় হয়েছে। এই আচারটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি জাস্ট অন্য জগতে হারিয়ে যাবেন। তেল ছাড়া এত কম মশলায় তৈরি একটি আচার যে এত বেশি মজা হতে পারে, এটা আপনারা না বানিয়ে খেলে বিলিভ করবেন না। সো আমার রিকোয়েস্ট থাকবে এই আচারটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আচারের মধ্যে সব কিছু এত ভালোভাবে ঢুকেছে, মাশাআল্লাহ, আচারটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে যেন সব কিছুর ফ্লেভার ব্লাস্ট হচ্ছিল। tok jhal misti সব কিছুর এত সুন্দর একটা কম্বিনেশন হয়েছে, জাস্ট অসাধারণ। আপনাদের একটু দেখাচ্ছি, দেখুন এই আচারটা কত বেশি জুসি হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন।
চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে।
জলপাইয়ের এই আচারের রেসিপিটি দেখার পর জিভে জল আসবেই। জলপাই শেষ হওয়ার আগে আগেই এই আচারটা বানিয়ে যদি আপনারা না সংরক্ষণ করেন তাহলে তো অনেক মিস করবেন।
বিসমিল্লাহ। আচারটা তৈরি করার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি
এক কেজি কাঁচা জলপাই।
জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই গরম পানিতেই জলপাইগুলোকে সেদ্ধ করে নিব পুরোপুরিভাবে। একটি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে রেখে দিচ্ছি। সেই ফাঁকে আচারের মশলাটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি দশটি শুকনো মরিচ। চুলার হিট লোতে রেখে মরিচগুলোকে একটু ভেজে নিচ্ছি। মরিচটা মুচমুচে হয়ে সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। মরিচটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাঁচফোড়ন, এক টেবিল চামচ জিরা, এক চামচ ধনিয়া এবং এক চামচ মৌরি। এবারে সকল মশলাগুলো লো হিটে দুই মিনিটের মতো টেলে নিচ্ছি। এই মশলাগুলোকে ভেজে পুড়ে ফেলানো যাবে না বা একদম কড়া ভেজে নেওয়া যাবে না, জাস্ট সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়া পর্যন্ত ভেজে নিব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে প্রায় দশ মিনিট পর জলপাইগুলোকে চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আমি একটি চামচের সাহায্যে চেক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন জলপাইগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই গরম পানি থেকে জলপাইগুলোকে ছেঁকে উঠিয়ে অন্য একটি বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবারে গরম থাকা অবস্থাতে জলপাইগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিব। জলপাইগুলো ঠান্ডা হলে অনেকটা শক্ত হয়ে আসে, এজন্য চেষ্টা করব যত দ্রুত সম্ভব এগুলোকে ম্যাশ করে নেওয়া। তাহলে জলপাইয়ের মধ্যে বড় আর কোনো টুকরো থাকবে না, খুবই স্মুথ একটা পেস্ট পাওয়া যাবে। ঠিক হাতের সাহায্যে এইভাবে জলপাইগুলোকে মুথে মুথে ম্যাশ করে নিচ্ছি। আচ্ছা, আরেকটি কথা, জলপাইয়ের মধ্যে যদি আপনারা জলপাইয়ের বীজটা না রাখতে চান সেটা আলাদা করে ফেলে দিতে পারেন, তবে আমি বীজটা সহ আচারটা তৈরি করব। জলপাইটা ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে চলে যাচ্ছি চুলাতে আচারটা তৈরি করতে। চুলায় একটি প্যানে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি শুকনা মরিচ আর এক চা চামচ পাঁচ ফোড়ন। যদিও বা এই আচারের জন্য আচারের মশলা তৈরি করেছি, তবে ফোড়নে পাঁচ ফোড়নটা দিলে আচারের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। কিছুক্ষণ এগুলো একটু ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মুথে রাখা জলপাইগুলোকে। এবার এই তেল মশলার মধ্যে জলপাইগুলোকে কিছুক্ষণ ভেজে নিব, জলপাইয়ের এক্সট্রা পানিটা টেনে আসা পর্যন্ত। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এখানে কালারের জন্য ব্যবহার করা হয়েছে, আর মরিচটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আচারে যে যেমন ঝাল মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিয়ে দিবেন। এবার আচারে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। আমি আবারও বলছি, ঝাল, লবণ এবং মিষ্টি আচারের মধ্যে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন। আমি এই আচারটা চিনি দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে চিনির বদলে গুড় দিয়েও তৈরি করতে পারবেন। এবারে অনবরত নেড়ে চেড়ে আচারটা জাল করে নিতে থাকবো। চিনিটা দেওয়ার পরে আচারটা কিন্তু এরকম নরম হয়ে আসবে, তবে ভয় পাবার কিছু নেই, জাল করতে করতে এটা টাইট হয়ে আসবে। এবার এখানে আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ দিচ্ছি রসুন কুচি, আর ওই যে আগে থেকে মশলাটা আমি ভেজে আধো ভাঙা করে রেখেছিলাম, ওখান থেকে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে মশলা এখানে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা লাগবে না। আরও দিচ্ছি তিন টেবিল চামচ হোয়াইট ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, এটা একদমই নষ্ট হবে না। সাথে দিয়ে দিলাম এক চা চামচ বিট লবণ। আচারের মধ্যে বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারের টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়।
এখন কিন্তু আর কোনো কাজ নেই, এই আচারটা অনবরত নেড়েচেড়ে শুধু জাল করতে থাকবো। আমার এই প্যানটাতে লেগে যাচ্ছিল, এজন্য আমি অন্য প্যানের মধ্যে জলপাইয়ের আচারটাকে ট্রান্সফার করে নিয়েছি। এবারে শুধু অনবরত নেড়ে চেড়ে আচারের পানিটা টেনে আসা পর্যন্ত এবং আচারের মধ্যে সুন্দর একটা কালার আসা পর্যন্ত জাল করতে থাকবো। নাড়ানো কোনোভাবেই অফ করা যাবে না, এতে করে প্যানের তলায় লেগে যেতে পারে, এজন্য অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। অনেকেই বলেন আচারের মধ্যে নাকি এরকম কালার আসে না। একটু ধৈর্য সহকারে হাতে সময় নিয়ে নেড়েচেড়ে জাল করতে করতে আচারের মধ্যে কিন্তু ঠিক এরকমই সুন্দর একটা কালার আসে। এমনটা ভাবার কিছুই নেই যে আচারের মধ্যে কালার আসে না। আর আপনারা যদি আচারের মধ্যে দ্রুত কালার আনতে চান তাহলে চিনির বদলে গুড় দিয়ে আচারটা তৈরি করতে পারেন। আচারের মধ্যে এরকম একটি কালার আনতে আমার সময় লেগেছে প্রায় আধা ঘন্টার মতো। দেখতেই পাচ্ছেন আচারটা কত বেশি লোভনীয় এবং কত বেশি মজাদার হয়েছে। সো আচার কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ ঠান্ডা হওয়ার পর আচারটা আরও অনেকটা আঠালো হয়ে আসবে। মাশাআল্লাহ, কত লোভনীয় একটি আচার তৈরি হয়েছে, দেখেই অলরেডি জিভে পানি চলে আসছে, তাই না? আচ্ছা, আচারটা যদি আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে চান তাহলে আচার তৈরির সময় অবশ্যই আচারের মধ্যে ভিনেগার অ্যাড করে দিবেন, তাহলে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তবে আমি স্কিপ করেছি, কারণ আমার বাসায় আচারটা বেশি দিন টিকবে না, এটা তৈরি হওয়া মাত্রই শেষ হয়ে যাবে। আমাকে আচারটা সম্পর্কে তো আর বেশি কিছু বলতেই হবে না, কারণ আচারের লুকসটা দেখে আপনারা বুঝে গেছেন এটা কত বেশি লোভনীয়। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
চলে যাচ্ছি সর্বশেষ রেসিপিতে, তৈরি করব জলপাইয়ের বার্মিজ আচার। tok ঝাল মিষ্টি জলপাইয়ের বার্মিজ আচার। এই আচারটা যে শুধু দেখতে সুন্দর এমনটা না, খেতেও মাশাআল্লাহ খুবই বেশি মজা। প্রপার ওয়েতে এই আচারটা বানাতে পারলে এক বছর পর্যন্ত রেখে আচারটা খাওয়া যাবে, একদমই নষ্ট হবে না। বিসমিল্লাহ। আচারটা তৈরি করার জন্য চুলায় আমি পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কেজি কাঁচা জলপাই। জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই গরম পানিতেই জলপাইগুলোকে সেদ্ধ করে নিব পুরোপুরিভাবে। একটি ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ হতে রেখে দিচ্ছি। ততক্ষণে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। চুলায় একটি প্যানের মধ্যে নিচ্ছি দশ থেকে বারোটি শুকনো মরিচ। এবারে নেড়ে চেড়ে চুলার লো হিটে মরিচগুলোকে ভেজে নিচ্ছি মুচমুচে হওয়া পর্যন্ত। মরিচগুলো যখন মুচমুচে হয়ে গেছে এগুলোকে এক সাইডে রেখে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা, এক চা চামচ মেথি, এক চা চামচ মৌরি, এক চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচ কালো জিরা।
এবারে নেড়ে চেড়ে চুলার হিটটাকে একদম লোতে রেখে মশলাগুলোর সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এই মশলাগুলোকে ভেজে পুড়ে ফেলানো যাবে না বা অনেক বেশি ভেজে নেওয়া যাবে না, তাহলে মশলা সেই আসল ফ্লেভারটা কিন্তু পাওয়া যাবে না। জাস্ট সুন্দর একটা ফ্লেভার ছড়িয়ে পড়া পর্যন্তই ভেজে নিব। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে মশলাগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে আধো ভাঙা করে নিব। এদিকে প্রায় দশ মিনিট পর জলপাইগুলোকে চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কি না। আমি একটি চামচের সাহায্যে চেক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন জলপাইগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এই গরম পানি থেকে জলপাইগুলোকে ছেঁকে উঠিয়ে অন্য একটি বাটির মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। এবারে গরম থাকা অবস্থাতে জলপাইগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিব। জলপাইগুলো ঠান্ডা হলে অনেকটা শক্ত হয়ে আসে, এজন্য চেষ্টা করব যত দ্রুত সম্ভব এগুলোকে ম্যাশ করে নেওয়া, তাহলে জলপাইয়ের মধ্যে বড় আর কোনো টুকরো থাকবে না, খুবই স্মুথ একটা পেস্ট পাওয়া যাবে। ঠিক হাতের সাহায্যে এইভাবে জলপাইগুলোকে মুথে মুথে ম্যাশ করে নিচ্ছি। আচ্ছা, আরেকটি কথা, জলপাইয়ের মধ্যে যদি আপনারা জলপাইয়ের বীজটা না রাখতে চান সেটা আলাদা করে ফেলে দিতে পারেন, তবে আমি বীজটা সহ আচারটা তৈরি করব। জলপাইটা ভালোভাবে ম্যাশ করে নেওয়ার পরে চলে যাচ্ছি চুলাতে আচারটা তৈরি করতে। চুলায় একটি প্যানে দিচ্ছি হাফ কাপ সরিষার তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি শুকনা মরিচ আর এক চা চামচ পাঁচ ফোড়ন। যদিও বা এই আচারের জন্য আচারের মশলা তৈরি করেছি, তবে ফোড়নে পাঁচ ফোড়নটা দিলে আচারের মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। কিছুক্ষণ এগুলো একটু ভেজে নেওয়ার পর যখন সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মুথে রাখা জলপাইগুলোকে। এবার এই তেল মশলার মধ্যে জলপাইগুলোকে কিছুক্ষণ ভেজে নিব, জলপাইয়ের এক্সট্রা পানিটা টেনে আসা পর্যন্ত। এবারে দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এখানে কালারের জন্য ব্যবহার করা হয়েছে, আর মরিচটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। আচারে যে যেমন ঝাল মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিয়ে দিবেন। এবার আচারে দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। আমি আবারও বলছি, ঝাল, লবণ এবং মিষ্টি আচারের মধ্যে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারবেন। আমি এই আচারটা চিনি দিয়েই তৈরি করছি, আপনারা চাইলে চিনির বদলে গুড় দিয়েও তৈরি করতে পারবেন। এবারে অনবরত নেড়ে চেড়ে আচারটা জাল করে নিতে থাকবো। চিনিটা দেওয়ার পরে আচারটা কিন্তু এরকম নরম হয়ে আসবে, তবে ভয় পাবার কিছু নেই, জাল করতে করতে এটা টাইট হয়ে আসবে। এবার এখানে আরও কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। তিন টেবিল চামচ দিচ্ছি রসুন কুচি, আর ওই যে আগে থেকে মশলাটা আমি ভেজে আধো ভাঙা করে রেখেছিলাম ওখান থেকে প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণে মশলা এখানে দিয়ে দিচ্ছি, সম্পূর্ণটা লাগবে না। আরও দিচ্ছি তিন টেবিল চামচ হোয়াইট ভিনেগার। ভিনেগারটা দিলে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে, এটা একদমই নষ্ট হবে না। সাথে দিয়ে দিলাম এক চা চামচ বিট লবণ। আচারের মধ্যে বিট লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে আচারের টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। এখন আর কোনো কাজ নেই, শুধুমাত্র এই আচারটা জাল করব এবং অনবরত নাড়তে থাকব।
যতক্ষণ না আচারের কালার এরকম চেঞ্জ হয়ে টাইট হয়ে আসছে। আচ্ছা, অনেকেই বলে চিনি দিয়ে আচার তৈরি করলে নাকি এরকম কালার আসে না। আপনারা একটু ধৈর্য ধরে কাজটা করতে থাকবেন, দেখবেন আপনা আপনি এরকম সুন্দর একটা কালার চলে এসেছে। এরকমটা ভাবার কিচ্ছু নেই যে কালার আসবে না, শুধু এখানে একটু ধৈর্যের প্রয়োজন। এই কালারটা কিন্তু খুব দ্রুত আসে না, অনেক সময় পর্যন্ত জাল করতে হয়। প্রায় আধা ঘন্টার মতো জাল করে নেওয়ার পরে আমার এই আচারের মধ্যে এরকম কালারটা এসেছে। আচারটা কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটু অপেক্ষা করেছি কিছুটা ঠান্ডা হওয়া পর্যন্ত। এবার এখান থেকে বীজ ছাড়া কিছুটা পরিমাণে আচার নিয়ে হাতের মধ্যে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। এরপরে মাঝ বরাবর একটি করে জলপাইয়ের বীজ দিয়ে আমি আচারটা তৈরি করে নিচ্ছি। আচারের শেপটা আমি ঠিক এরকম কালো জাম মিষ্টির মতো করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোল শেপেও তৈরি করতে পারেন, আবার চাইলে এভাবেও রেখে খেতে পারেন, আপনাদের ইচ্ছা। ঠিক এই একইভাবেই আমি সবগুলো আচার তৈরি করে নিব। আচারটা গরম থাকা অবস্থাতেই কিন্তু এই শেপটা দিয়ে নিতে হবে। আচার ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটাই শক্ত হয়ে যায়, তখন এরকম পারফেক্টলি শেপ দেওয়া যায় না। সবগুলো আচার আমার তৈরি করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো কত বেশি লোভনীয়। এই আচার দেখার পর আমার মনে হয় না কারো জিভে পানি আসতে বাকি রয়েছে। এটা এতটাই বেশি লোভনীয় এবং এতটাই মজার একটি আচার। আপনারা একবার এইভাবে আচারটা বানিয়ে খাওয়া শিখে গেলে আমার মনে হয় না আপনারা আর অন্যভাবে আচার তৈরি করতে চাইবেন। আর এই আচারটা এইভাবে বানিয়ে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।